পরশু?
হ্যাঁ।
পরীক্ষাটা হয়ে গেলে ভালো।
না, পরীক্ষা হওয়ার আশায় বসে থাকলে হবে না, অনেক দেরি হয়ে যাবে। এমনিতেই বয়সটা খুব খারাপ, হয়তো জল অনেক দূর গড়িয়ে যাবে।
বেশ, তুই যখন বলছিস তাই যাব।
আসলে কি জানিস দিদি, আমি হয়তো ছেলেটাকে ডেকে নিয়ে বকাঝকা দিতে পারতাম। আবার ভেবে দেখলাম পরকে কিছু বলার আগে নিজের ঘরটাই সাবধান করতে হয়, সামাল দিতে হয়।
আশা ছিল আসবেই ফিরে আবার তুমি, আশা ছিল। কেন এলে না, করে ছলনা, চলে গেলে তুমি। আশা ছিল আসবেই ফিরে আবার তুমি, আশা ছিল। যেদিকে যেদিকে চাই সেদিকে সেদিকে দেখি তোমাকে। মানে না, মানে না মন, শোনে না কোনো বারণ, এদিকে ওদিকে খোঁজে তোমাকে। ও যেদিকে যেদিকে চাই সেদিকে সেদিকে দেখি তোমাকে। মানে না, মানে না মন, শোনে না কোনো বারণ, এদিকে ওদিকে খোঁজে তোমাকে। অভিশপ্ত ভালোবাসা, অভিশপ্ত ভালোবাসা, অভিশপ্ত ভালোবাসা।
পায়েল, এই কলেজ টাইম পেরিয়ে গেলে আর কয়েক ঘন্টা পরই তোমার আমার বাড়ির লোক খুঁজতে বেরোবে বলো? খুব খুঁজবে।